বৃষ্টিতে শেষমেশ ভিজে একটা মাছ এখানে লাগছে, শিং মাছ, তা ভালো সাইজের একদম।
मारेंगे, मार दिया, हाँ मार दिया।
লাগায় क्या?
हम इधर ही आ जाइए।
আরে বাস, কিধর
সামনে ফ্ল্যাশ দে বর্তমান।
সামনের ফ্ল্যাশে তো
হুম চোপড়া দেবে লাগছে চোপড়া।
কইরা যাক, কই না চোপড়া একটা গেছে না না চোপড়া কই মাছের মতন বড়। বাহ, ফাটাফাটি পোহাতাম বইনি তো,
হুম যে ফাঁকা
সাইজটা ছোট হয়েছে এটা। তোর চোপড়া নাকি?
শামুকগুলো নিব না,
কই শামুক টামুক লাগে একটা শামুক খাওয়া যাবে না।
এটা আছে।
শামুক লাগে তাই তুমি না ঝাড়া এমনি এমনি লাগা যাচ্ছে।
কি হলো টাকি?
এটা
এই সেটার আগের বার কিন্তু প্রচুর শিং মাছ হয়েছিল।
হুম
দিয়ে বেড়ায় বেড়ায় অভ্যাস আছে, এদিক দিয়ে জানা আছে না কতক্ষণ জল। শিং ছিল না
হুম
আগে নেই।
আরে মাটি রাখতে রে।
হুম, শিং মাছ থা ভাই, চলা গয়া।
একটু একটু থাকে। তো বন্ধুরা এখন আমরা এদিকে পুরা ফাঁকা জমিন, ঠিক আছে? তো এদিকে মেলা ক্ষেত আছে। তো এই দুই দিনের বৃষ্টিতে কিন্তু পুরা ক্ষেত ভর্তি গেছে, মানে ডিগির জল আর ক্ষেতের জল একদম সমান হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে ড্রেনগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে কিন্তু প্রচুর মাছ হয় বর্ষার সময়, কিন্তু এবার মানে প্রথম বর্ষা মানে তো এখনো সেরকমভাবে মাছ উপরে ওঠো নাই, তো আর কয়েকদিন পরে কিন্তু মাছ উঠবে, ঠিক আছে? তো আমার পায়ে জোক টোক ধরলো নাকি একটু দেখি, এই জোকের ভয়টা একটু বেশি, ঠিক আছে? পোকামাকড়ের ভয় তো আছে, প্লাস এই জোকের ভয়টা একটু বেশি। তো সামনে ওরা গেছে, আমি ওদিকে যাইনি কারণ একটু জল বেশি আছে ওদিকে, আর আমি জিন্স প্যান্ট পরে আসছি। সো ओ गाइस देखो मेरे को एक मछली दिख गया, छोटा मछली है ये, लिटिल। अरे भाई सब, আরে ভাই ওখানে একটা শিং মাছ দেখা যেতেছে। গাইস আমি আমার মোবাইলের ফ্ল্যাশ দিয়ে শিং মাছ দেখতে পেলাম, কিন্তু আমার কাছে দুর্ভাগ্যবশত কচা নাই। এই যে এখানেও একটা গাইস, ঠিক আছে, এখানেই দেখলাম একটা হানি ছোট অবশ্য। এই যে এই একটা সমস্যা, মানে আমি যেইখানেই যাই এরা আমার পিছা ছাড়বো না। তোরা কি আসতে বলছিস? তুই মাছ মারতে পারবি কিরে? নে একটা মোবাইল ধর তো, ফ্ল্যাশ লাইট মার। বান্দরামি কি বেশি বড় সাইজ না অবশ্য, কিন্তু ছোট সাইজ হলো। এই যে আরে আরে ওই যে ওই যে এসে পরিষ্কার বোঝা যাইতেছে না, কিন্তু আমার মোবাইলের ফ্ল্যাশ তো আমি দেখানোর চেষ্টা করতেছি। জঙ্গলের তলে ঢুকলো এটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সামনেই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
যাবা তো দিবে মোক মোক লাগিছে।
হ্যাঁ লাগিছে তো ওই যেখানে একটা কাঁকড়া আছে, তো দেখা যাইতেছে না ঠিক মতন বেশি, কারণ আমার ক্যামেরার কোয়ালিটি সেরকম একটা ভালো না।
হুম এটা দেখা
কই এটা কি মাছ? ট্যাংরা মাছ।
হুম
অবশ্য দুইটাই অনেক দামি মাছ আমার হিসেবে, রুই কাতলার থেকে। আর এই জায়গা শিং গিলে রে মা কালী, মোবাইল দিয়ে মই দেখাবো দুইটা শিং একদম। ওদিক দিয়ে না ঘুরে এদিক দিয়ে গোলটিকে পর্যন্ত যাই।
অতি তো জামা আছে আছে নি বল দেখি।
ওতে থেকে এর থেকে ভালো মাছ পাওয়া যাবে। ছোট মাছের সমস্যা হয়েছে, এটা কচা ঢুকলে এটার বুটি বাটা বার হয়ে। যাই হোক,
এটা দেখতে পালাম।
জোরে আসলে মুশকিল হয়ে যাবে, আর এই বোঝা যাবে না।
চল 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 চল।
তো গাইস নেই গাইস না, তো বন্ধু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর কি
কোন পাহাড় যাবো? কোন পাহাড় তোমার পাহাড় যাওয়ার শর্টকাট কোনটা?
শর্টকাট চাপাতি বাগানের ভিতর দিয়ে যাবো বাবু,
ভিতর চল।
আদার্স তো আর উপায় নাই। এই একটা সমস্যা বৃষ্টি ভাই। তো বৃষ্টি জোরে পড়ার আগে ভাগতে লাগবে, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। পকেটে মোবাইল আছে, হাতে দুইটা মোবাইল,
দাঁড়াও, কোন তো যাবো।
আপাতত তো ছোট ছোট আছে, একটু এর থেকে বেশি জোরে আসলে অবস্থা খারাপ। আর মোটামুটি বাড়ি খুব বেশি একটা দূরেও না, কিন্তু আবার দূরেও আছে, কেন চাপাতি বাগানের মাঝখান দিয়ে যেতে লাগবে। তো চাপাতি বাগানের মাঝখান দিয়ে এমনিতেও বেশি স্পিডে আর কি যাওয়া যায় না, ঠিক আছে। আর এদিকে
আমাদের দূরে দূরে পা দিতে
এদিকে আর জঙ্গল আছে পুরা, পরিষ্কার রাস্তা থাকলে তাড়াতাড়ি যাওয়া যেত, কিন্তু পরিষ্কার রাস্তা নাই, তো সেই জন্য আর কি একটু তাড়াহুড়ো করে যেতে লাগবে, নাহলে পুরা ভিজে শেষ। সব থেকে মানুষটা ভিজলে অসুবিধা নেই, কিন্তু মোবাইলগুলো ভিজলে অনেক অসুবিধা। সো এখানে একটু ক্যামেরাটা বন্ধ করতেছি।
তো পাহাড় ঢুকু
তো তো বন্ধুরা দেখো, বৃষ্টিতে ভিজে ভিজে, বৃষ্টিতে শেষমেশ ভিজে একটা মাছ এখানে লাগছে, শিং মাছ, তা ভালো সাইজের একদম।
এই পাহাড়
আরে বর্ষার দিনে সব থেকে সমস্যা হয়েছে, বৃষ্টি আসেও না পরেও না, খালি হ্যারাসমেন্ট করার। তাই যে বৃষ্টি কমে যেতেছে, আর বৃষ্টির মধ্যে আরো মাছ, শিং মাছ। দেখিস ঠিক করে উঠাইস, নাহলে কাটা খালে অবস্থা কেরাসিন।
দেখতে পারছেন
একটু দেখা শিং মাছটার সাইজটা তিন চার ইঞ্চি তো হয়ে যাবে। আরে বাহ, রেখে দে। কি এটা, বাহ।
সিং
তো এটা হলো দুই নাম্বার শিং মাছ।
লাঠিটা খুলতে
আরে কিসনে ফোন কিয়া। তো এবার মনে হচ্ছে শিং মাছ একটু বেশি হয়েছে, কারণ শিং মাছই দেখা যাইতেছে বেশি। একটা মাছ লাগলে কচা পরিষ্কার করো, মাছ বার করো। কুছ পানে কে লিয়ে কুছ খোনা তো পড়তা হ্যায় সাহাব।
फेफड़ा निकल गया इसका, एक्सीडेंट हो गया।
তো এটা একটু ছোট সাইজের, কিন্তু কোনো ব্যাপার না, মাছ তো পাওয়া গেছে।
যা হোক লেগেছে তো।
আর বৃষ্টিটাও কমে গেল।
এখন আরো যাওয়া যাক, দেখা যাক।
বৃষ্টিটা যদি পড়তো তাহলে তো তখন ঘরে, কিন্তু বৃষ্টিটা যেহেতু কমে গেল তো আর একটু চেষ্টা করা যাবে মাছ পাওয়ার জন্য, ঠিক আছে।
কি হচ্ছে একটু দেখা যাক, মাছ ভালো দেখা যাচ্ছে।
কারণ হচ্ছে এখানে বিষয়টা হলো যে মাছ খাওয়ার থেকে একটা এই যে মাছ মারার মজাটা আলাদা, আর সব থেকে বেশি বেশি মাছটা দেখি মারি, এটার একটা অন্যরকম মজা, একটা অন্যরকম অনুভূতি, ঠিক আছে। তো সেই জন্য এত কষ্ট করে অসুবিধা কিন্তু অনেক হইতেছে, কারণ আমার দুই হাতেই মোবাইল। তো ভিডিওটা এ পর্যন্ত দেখলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবে। তো জল দেখতে পাচ্ছ এখানে প্রায় এক কোমর জল, সেই নিচ থেকে কিন্তু মাছ ধরা একটা সাধারণ ব্যাপার না, কারণ এইটা ড্রেন হচ্ছে তোমার চা পাতা বাগানের সাইড দিয়ে ড্রেন, আর এগুলো ড্রেন তো মোটামুটি ভালোই ডিপ থাকে, ঠিক আছে। জলও কিন্তু ওরকম, আর জলের কালার সেরকম চকচকা না, গোলা গোলা টাইপের। তো সেইখানে মাছ দেখে তারপরে মারা একটা খুব সহজ কাজ না আর কি।
বারিশ হয়েছে,
তো এবার মিসিং।
ফটোফট ফটো তুলে আসলাম, ড্রেনটাতে ভালো মাছ আছে।
তো বন্ধুরা আবার তোমাদেরকে ইন্টারেস্টিং কিছু দেখানোর জন্য আবার রিস্ক নিতেছি, আবার সেই জায়গায় আমরা রিটার্ন যেতেছি, কারণ বৃষ্টি যেহেতু একটু কম আছে, ঠিক আছে। তো যাই দেখি এখন বড় কিছু মাছ দেখা যায় নাকি, বড় বলতে আর কি ওই শোল মাগুর টাগুর, ঠিক আছে। তো বন্ধুরা আমি ভিডিও একটু একটু কাট কাট করে স্টার্ট করতেছি। ওই যে একটা শিং মাছ फंसा कि नहीं फंसा गाइस, टेस्ट करो, मेरे को तो नहीं लगता, কারণ শিং মাছটা অনেক স্পিডে যাইতেছিল আর অনেক ছোট ছিল। আরে ফাঁসায় ক্যা নেই ফাঁসায়। আমরা আস্তে আস্তে একটা ডিগির সামনে চলে আসি, পুরো কচুরি পানা দিয়ে ডিগিটা ভর্তি। তো এই ডিগিতে কিন্তু প্রচুর মাছ হয়, ঠিক আছে। কিন্তু এখন মাছ দেখা যাচ্ছে না, কারণ এই যে কচুরি পানা দিয়ে ভর্তি পুরা ডিগি, দেখো পুরা ডিগি একদম কচুরি পানা। ছিপ দিয়ে অবশ্য মাছ মারি, জলও আছে প্রচুর।
জল দি
এগুলো কি জিনিস তোমাদের মধ্যে যারা যারা জানে তারা অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ আমি জানি না এগুলো কি। এগুলো দিয়ে আগে আমাদের গ্রামে একটা, না এখনো আছে অবশ্য, দিদাটা আছে, কিন্তু এখন ওগুলো বানায় না, পাটি বানায় তো, ঠিক আছে, এগুলো দিয়ে শুকায়, কিন্তু এখন দেখা যায় না।
কিরে যাবো দিকে? হ্যাঁ হ্যাঁ,
কি ওদিকে जा तो जा सकता है, लेकिन बारिश आएगा तो मुश्किल होगा, बहुत मुश्किल, क्योंकि हाथ में है फोन और फोन के सेफ्टी के लिए कुछ भी नहीं है साथ में।
दो फोन का दाम है चालीस हजार।
हम्म हाँ तो फिर चालीस हजार नुकसान कौन देगा?
हम
मैं बस मजे के लिए आई हूँ, फिर तो नुकसान हो जाएगा ना बहुत।
इसको बोलता है टेंगना। ओके मागे
मरा है लेकिन मिट्टी के अंदर दब गया है।
हाँ,
ये गिरा हुआ मिट्टी।
वो
तो कोचा ऐसा मारा कि दब गया मिट्टी के अंदर, लेकिन कोई बात नहीं, मिल गया।
कोचा में धार नहीं था,
यहाँ पर था।
हाथ में मेरे कांटा दे दिया। हम्म, इस बार चालाकी नहीं होगा।
তো পরপর এখানে দুইটা মাছ ধরে নিলাম অনেক সুন্দরভাবে। একটা হচ্ছে ট্যাংরা, একটা হচ্ছে এই ষাট ষাটি টাকি, যেটাই বলো আর কি, বললে হয়েছে।
टाकी, আমরা একটা বলি टाकी।
মোট কথা হয়েছে এটা মাছ পাওয়া গেছে, বাস। মাছটা ঢোকা ঠিক করে,
चल,
ठीक से नहीं जाएगा।
इधर तो बहुत मछली है,
और यहाँ पर एक छोटा सा सुरंग है। हे अरे यहाँ पर मछली है, मैं
छोटा छोटा मछली।
छोटा नहीं। তো বন্ধুরা এখানে একটা মাছ ছিল, আমি এখানে পাড়া দিছি, ওইটার উপরে লাফ দিছে। আর এখানে এই যে পাইপ বসানো আছে, কারণ এগুলা এইখান দিয়ে জল নেওয়া হয় জমিতে ফসল চাষ করার জন্য, মানে ঠিক আছে।
चलो ये उधर देखो,
আর এর সামনে একটা কেলেন আছে, এই কেলেনে জল তো নাই আপাতত, মানে এগুলো সব হচ্ছে এই বৃষ্টির জল, এই দুই একদিনের বৃষ্টির জল সব, ঠিক আছে।
मारेंगे, मार दिया, हाँ मार दिया।
লাগায়া क्या?
हम इधर ही आ जाइए।
अरे बस
ये बहुत मुश्किल काम था, लेकिन हम उसको पकड़ लिया। अब इसका
जरा साइज का दिखाए, बढ़िया।
अब इसका हम झोला में डालेंगे, फिर से हम नेट देखेंगे। लाइट मत दिखाइए क्योंकि हमको तकलीफ हो रहा है। इसको चला गया, छोटा था भाग गया, नहीं तो फंस गया। बिटुआ फंस गया।
डाब नहीं, वो पाप है।
फिर मिस्ट हो गया।
है क्या?
ये क्या है? इसको मारेंगे।
छोटा है क्या?
छोटा है लेकिन ये पानी के अंदर ही है, इसलिए इसको मारेंगे हम। पहले इधर उधर देख लेंगे, फिर इसको जाके।
তো বন্ধুরা আজকে অনেকগুলো শিঙ্গি পেলাম এটা নিয়ে, তো মোটামুটি পাঁচটা না ছয়টা শিঙ্গি পেয়ে গেলাম, ঠিক আছে। তো এটারও সাইজ মোটামুটি ভালোই আছে। তো ফিনিশিং টাচে দেখাইতেছে বেশি ভালো মাছ পাওয়া যাইতেছে। এই ড্রেনটার মধ্যেই তিনটা শিং পাইলাম এই পর্যন্ত, আর দেখি সামনে পর্যন্ত আর পাওয়া যায় কি নাকি।
আমরা বেকার বেকার মরতে গেছিলাম। কই কি মাছ
पोया माछ है तो बढ़िया है देखने में।
नहीं मरा, चलो भाग गया।
पोया माछ तो हाथ দিয়ে ही धरा देना और खोचा दिए। तो यहाँ पर हमसे मिलने के लिए एक और बंदा आ गया है, देख सकते हो।
और एक और भी चोपड़ा मिल गया।
और इसको हम लोग एक मछली मार के स्वागत करते हैं। और एक छोटा सा चपरा से नहीं, शुरू से ही तो चपरा ही मिल रहे हैं ना।
ओ मैं आया और बोनी हो गया। देखो मेरा साइड है, मैं मैं ओ <laughs> कुछ फायदा नहीं है।
अभी तक चार चपरा
मैंने सोचा मैं आया तो इसलिए माछ मिल गया, लेकिन फायदा नहीं है। आप पहले भी मिल गया है।
चार चपरा मिल गया है।
हाँ, आप किधर है?
डाब उधर गया है, लेकिन सिंगी भी मिला है, छह सिंगी मिला है।
है कहाँ आए हो?
हाँ इधर ही ड्रेन में
आप लोग इधर ही बैठो, हम थोड़ा इधर से आ रहे हैं।
कितने बजे आए हो?
आए थे। तो कितने बजे वो सही से मेरे को याद नहीं, लेकिन एक से डेढ़ घंटा ज़्यादा हो गया शायद। बारिश हुआ था ना एक बार, फिर सोचा कि घर चलाए, তারপরে ভাবলাম যে না আর একটু চেষ্টা করে দেখি, তারপরে আবার গেলাম।
भीग गए हो क्या?
হ্যাঁ থোড়া বহুত তো ভিগ গয়ে তো সেই জন্য আবার গেলাম, তারপরে আবার কিছু মাছ পেলাম।
भीग गए हो? हाँ, सब ভিজে যেতে
তো এই যে চা পাতা বাগান কিন্তু পুরো ভিজে গেছে, কাপড় চোপড়ও ভিজে যেতেছে।
चलो
इधर कुछ
हम फिर से जाएंगे उसी रास्ते में।
किस रास्ते में? उस खेत खेत के रास्ते में मिला है?
ये नहीं, ये भाग गया चला, ये कमीना था।
पुष्पराज, पुष्पराज था।
पुष्पा राज नहीं, वो नीचे देख <laughs> मर गया।
हाँ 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 हाँ, मर गया मर गया।
मर गया क्या?
हाँ।
अरे रुक रुक दिखाओ, कहाँ पर है,
वो देख नीचे मर गया,
कहाँ पर?
वो देख नीचे मर गया।
হ্যালো, এ মাছ মারি দাদি, মাছ মারি দাদি।
वो
इसका मर गया, हम अभी उठाएंगे इसको।
যদি দিকে এ দিকে বলে বাগান
চোপড়া একটা শিকের বাড়ি ওর অবস্থা কেরোসিন হয়ে গেছে।
निकेश दा निकेश दा दीपक हमारे इसका हमारा मेंढक है।
कोई आ, वो, वो नहीं चलेगा।
नहीं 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 मेंढक को ऐसा मारना सही नहीं होगा, वो आराम से बैठा है पत्ते के ऊपर।
उस साइड में हो सकता है, वहाँ पे सुनसान है ना।
তো বন্ধুরা এদিক দিয়ে আমি যাইতেছিলাম, তারপর হট করে নিচে চোখ পড়ছে, ভাগ্যিস, কারণ এই যে এখানে সাপের কাঁটা, আর এটা কোনো ছোট সাপ না, বড় সাপই ছিল, ঠিক আছে।
বড় সাপই ছিল।
দাঁড়াইশ গোমা এইসবের মধ্যে কিছু হবে একটা,
এই যে এই যে এই যে এই যে সাপের খোলস দেখা যাচ্ছে এই যে।
হুম, কারণ এটা বড় সাপই ছিল। তো দেখতে পাচ্ছ অনেকগুলা কাঁটা আছে এখানে।
হুম, অনেক কাটা, অনেক।
তো মাছ মারতে আসলে রাত্রেবেলা আর কি এইসব দেখতে লাগে প্রচুর, কারণ পোকামাকড় নিচের জন্য সবসময় লক্ষ্য রাখতে লাগে, ঠিক আছে।
খালি পায়ে এখানটায় রিস্ক, খালি পায়ে রিস্ক হয়ে যায়।
আর এমনিতে হচ্ছে বর্ষার দিন, পোকামাকড়ের ভয়টা কিন্তু এমনিতে অনেক বেশি এই সময়টাতে,
ঝোপঝাড় এলাকায় এমনিতেই, গ্রাম্য এলাকায়, গ্রাম্য এলাকায় ঢুকবেই বর্ষার দিনে।
কারণ এই সময়ে তো বাড়ির মধ্যে পোকামাকড় ঢুকে যায়। আর এটা তো হচ্ছে জঙ্গল, এখানে তো জঙ্গল, আর এখানে তো নিচে দেখে যাইতে লাগবে, ঠিক আছে। যারা যারা এরকম গ্রামে থাকো অবশ্যই রাত্রেবেলা অনেকে মাছ মারতে যায়, সো বি কেয়ারফুল, নিচে দেখকে চলো, ঠিক আছে।
अगर तुम्हें মাছ পাবা আমাদের দিয়ে চলো।
চকাম না রহো, हमेशा চকাম না রহো।
কারণ কিছু মাছ মারার নেশায় পরে অনেক বড় কিছু হয়ে যাবে, সো ওই জন্য নিচে দেখে চলা ভালো।
হুম,
বহুত হুয়া রে, চল আব ঘর চলতে। তো বন্ধুরা এখানে একটা রুই মাছ, বড় ধরনের রুই মাছ, হাফ কিলোর কাছাকাছি, ঠিক আছে। তো রুই মাছটা এখানে চলে গেল।
সে চলে গেল। দেখলে সব সব হয়ে যাবে। ইউটিউব না সব কিছু চলে না।
তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিছি।
জিনিস জানাস?
কি না হুম,
হ্যাঁ, এটা জাম গাছ। হ্যাঁ, জাম আছে।
তো কি হয়েছে
হ্যাঁ, ওইটা সারপ্রাইজ দিলাম।
এই পর্যন্ত অনেক সমস্যা, মানে এই বৃষ্টি ভিজে তারপরেও কিন্তু ভিডিও করতেছিলাম শুধু আপনাদেরকে।
কিন্তু দেখো, হ্যাঁ, আমি একটুকু বিজি নেই, কারণ আমি পরে আসছি, ব্যাপার আছে না।
পরে আইসস না। तो अभी तो मैंने स्टार्ट किया है, अभी बहुत कुछ देखने को मिलेगा आप लोगों को, ठीक है, बने रहो हमारे साथ।
হ্যাঁ, बने रहो हमारे साथ। সাবধান ইন্ডিয়া, সাবধান জাগো ইন্ডিয়া। ওই যে একটা জাম আছে, উপরে আছে, উপরে আছে, উপরে।
যে জাম আছে একটা দুইটা দেখা যায়, অত ক্যামেরার ফোকাস করতে পারতেছে না, ঠিক আছে। আর এই বাজারটা কিন্তু প্রচুর খাতারনাক বাজার এটা, ঠিক আছে।
এই এই যে জাম, এই যে জাম, এই যে, এই যে।
চলো हमारा
কারণ এখন হয়তো একটু জনসংখ্যার চট বেশি, তার জন্য তো ওইসব অবাস্তব জিনিসগুলো ঘটে না, কারণ এই বাজারে নাহলে আর অনেক অবাস্তব এরকম ঘটনা শোনা যেত আর কি।
হুম,
মানে এই সামনে এই যে রাস্তাটা আছে, এখানে রাতের বেলা বাস পড়ে যেত, আপনা থেকে এই বাঁশের কটর মটর শব্দ করতো, এইসব জিনিসগুলো কিন্তু গ্রামে অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক, ঠিক আছে।
যাইতে যাইতে না। হুম হুম,
এখন এখন আপনাদের মধ্যে অনেকে হয়তো ভাববে এইসব আজগুবি কথা, বাট
এই যে আমাদের বাঁশের ব্রিজ দিয়ে যাইতে লাগবে।
দাঁড়া দাঁড়া এটা দাঁড়া তো
দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছু দেখছি,
ऐसा बहुत कुछ होता है गांव में। কি দেখছে ভূত।
খাতারনাক কিছু দেখছি।
তো এটা হচ্ছে আমাদের গ্রামের সব থেকে বড় বিখ্যাত একটা ব্রিজ, যেটা বানাতে প্রায় এক মাসের মতো লাগছিল, ঠিক আছে।
হাওড়া, হাওড়া ব্রিজ।
ভাঙতে এক মিনিট লাগে না।
কারণ এই ব্রিজে একসাথে দুই তিনজন যাওয়া যায় না, একজন একজন করে যাইতে লাগে, ঠিক আছে? তো যাওয়া হয়েছে। এখন আমি এখন আস্তে আস্তে যাই
চোপড়া দেখা গেল নি একটা,
দেখছি
কিরে।
কিছু ছিল, কিছু তো ছিল, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা, কিছু ছিল।
তো আমি এসে পড়লাম,
কিন্তু চোপড়াটা রাখি, চোপড়াটা চলে গেল।
আরেকজন আসা বাকি আছে। আর এই সামনেই একটা বড়ই গাছ। তো গাইস বড়ই গাছ কিরম একটা খাতারনাক গাছ, এটা জানোই, ঠিক আছে?
এইটা নিচত রে, এটা তো আমাদের সব থেকে শৈশব।
বড়ই গাছেও কিন্তু ভূতের বাসা হয়, আর এই গাছটাও কিন্তু সেরকম একটা
এই দেখ।
এই এদিকে দেখ দেখ দেখ, টিনা টিনা জলুক।
কি হেড খিদার চোখ দোষে নাকি ইয়ে সুতার মতো।
হ্যাঁ এই যে এই যে এই যে ধসিল পাতে গেছে।
কই কই দেখি।
আরে নিচত আছি বগরি গাছের।
তো বন্ধুরা এই যে যেটার ভয় পাইতেছিলাম, ওই দেখো সুতার মতো, সুতার মতো, ঠিক আছে? তো এই বর্ষার দিনে কিন্তু এগুলাই জঙ্গল ছাড়া কিন্তু একদম খুবই ভাই ঠিক করছিস তো।
ওই তুইও পাটা দেখে নে,
আমি একটু উপরে যাই দেখি পাগুলা, কারণ যত জঙ্গলের মধ্যে ঘুরছি,
ওই সাইডে লাগতে দেখা তো।
তুই তো এইমাত্র আসলি না, আমি তো অনেকক্ষণ ধরে আইতেছি।
হুম তাই বলে কি ধরবো না নাকি?
আরে আঙুলের চিপা গেলে বেশি করে না, এটা আঙুলের চিপা ঠিক আছে।
আমার জোক খাক আর না খাক মশা খাইছে। এই দেখ না কত বড় ফুলা দিল, মশা খায়।
সো ধরে নাই, বাঁচা গেছে।
তারা জুতা না।
তো তো বন্ধুরা দেখা হয়েছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ঠিক আছে? এখানে ভিডিওটা এন্ড করতেছি।